দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম পদ্ধতি। 10 দোকান ঘুরবেন, দেখবেন, যাচাই করবেন, পছন্দ হলে ক্রয় করবেন, আর পছন্দ না হলে চলে যাবেন। আশা করব আপনারা অন্তত দামি প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে কুরিয়ারে পাঠানোর যে অনুরোধ সেটি থেকে বিরত থাকবেন। আমরা যদিও প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে কুরিয়ারকে আমরা নিরুৎসাহিত করছি, তারপরেও কাস্টমারদের অনুরোধে মাঝে মধ্যে ঢেকি গেলার মতো ব্যাপার হয়ে যায়। কুরিয়ারে পাঠানোর পর দেখা যায় প্রোডাক্ট রিসিভ করতে পারছে না, সময় নেই, সুযোগ নেই কিংবা টাকা নেই, এরকম অনেক ঘটনা ঘটে যায়। অনেকেই ভুলক্রমে অর্ডার করে ফেলেন। এইসব ঝামেলা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা বলে থাকি আপনি দোকানে আসেন। আর তাছাড়া অনেক সময় ভিডিওতে ঠিকমতো হয়তো বোঝানো যায় না, প্রোডাক্টের কোয়ালিটি হয়তো বুঝতে পারবেন না, এটাই স্বাভাবিক। হয়তো ভিডিওতে আপনার কাছে মনে হচ্ছে খুব ফ্রেশ রয়েছে, বাস্তবে নাও থাকতে পারে। বাস্তবে দোকানে আসলে আমরা এই সিসিআর এর মাদারবোর্ড খুলে আপনাকে দেখাতে পারবো, তখন আপনি নিশ্চিত হতে পারবেন যেটার কন্ডিশন কেমন। যে সিসিআরটি দেখতে পাচ্ছেন এর মডেল হচ্ছে 1036 12G 4S। দেখতে পাচ্ছেন কেমন কন্ডিশনে রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভিডিওতে যা দেখছেন তাই বাস্তবে, কারণ এই ভিডিওটি কোনো প্রকার এডিট হচ্ছে না, এভাবে করেই আপলোড করা হচ্ছে। বর্তমানে আমাদের কাছে এই মাইক্রোটিকটি আছে, এই সিসিআরটি আছে। হয়তো এক বছর পর বা 6 মাস পর আপনি যখন এই ভিডিওটি দেখবেন তখন হয়তো এই প্রোডাক্টটি আমাদের কাছে নাও থাকতে পারে। তখন যদি বলেন যে ভাই ওইটা পাঠিয়ে দেন, ওইটা নিব, ওইটার জন্যই এসেছি, তাহলে কিন্তু হবে না। আশা করবো এইটুকু আপনারা বুঝতে পারেন। এবং কুরিয়ারে পণ্য না নিয়ে নিজে দোকানে এসে যাচাই বাছাই করে পণ্য ক্রয় করবেন। আপনি আসতে না পারলে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা আপনার টিমের কেউ না কেউ একটু খোঁজ নিয়ে দেখা গেলে জানতে পারবেন ঢাকাতে আছে, তাদেরকে বলেন, তারা কিনে আপনার কাছে পাঠিয়ে দিবে বা তারাই নিয়ে যাবে। এটাই সব থেকে উত্তম হয়। অনেক সময় কুরিয়ার 2 দিনের কথা বলে 3 দিন সময় নেয়, আর তখন আমাদের অভিজ্ঞ ভাইয়েরা প্রশ্ন করে থাকেন, ভাই আজকে পাবো নাকি কালকে পাবো, আপনি কখন নিয়ে আসবেন? যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিচ্ছে তারা সবাই প্রফেশনাল, কারণ প্রফেশনাল না হলে এই প্রোডাক্টগুলো কেউ নেয় না। তারা কুরিয়ার সম্পর্কে আমার থেকে আপনার থেকে অনেক ভালো অবগত, কিন্তু তারপরেও চালাকি করে এরকম কিছু প্রশ্ন করবে, ভাই কখন নিয়ে আসবেন, আজকে পাবো, আজকে কি আপনি দিবেন? তারা আসলে তখন মানতেই চায় না আমি কুরিয়ার কোম্পানি না, কুরিয়ার আমার প্রতিষ্ঠান না, কুরিয়ার একটি থার্ড পার্টি, তাদের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়েছি। যাই হোক, এখন এটি পাওয়ার দিয়ে আমরা একটি একটি করে পোর্ট চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট পাওয়ারটি অন করে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন, by default user name admin থাকে এবং পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে একটি একটি করে পোর্ট চেক করে। জাস্ট আমি মোবাইলটি স্ট্যান্ড করে টেবিলের উপরে রাখছি এবং যাতে করে আপনারা পুরো মাইক্রোটিকটি দেখতে পারেন এভাবে করে রাখার চেষ্টা করছি। আমরা চাই আমাদের একজন কাস্টমার থাকলে সে স্যাটিসফাই কাস্টমার হোক। এই যে দেখুন, ইউজার নেম আছে অ্যাডমিন, পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক। এখন আমরা পোর্টগুলো জাস্ট চেক করে দেখছি। ল্যাপটপের সাথে কানেক্ট করেছি এই কেবলটি, এটি 1 নম্বর পোর্টে কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, লাইন পেয়েছে। আমরা এখন উইনবক্স কানেক্ট করে এর মধ্যে ঢোকার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমি একটু জুম করে কনফিগারেশনটি দেখিয়ে দেই। ইন্টারফেসটি আপনারা দেখতে পাচ্ছেন এবং কনফিগারেশনটিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। কনফিগারেশনটিও আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কনফিগারেশনটিও দেখতে পাচ্ছেন। এছাড়া চাইলে আপনারা দোকানে এসে যতক্ষণ ইচ্ছা যাচাই বাছাই করে পণ্য নিতে পারেন। আমি আবার জুম থেকে বেরিয়ে এসে পরের পোর্টটি চেক করছি। দ্বিতীয় পোর্টটি দেখতে পাচ্ছেন, দ্বিতীয় পোর্টও পেয়েছে, ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছে এবং কানেক্টে ক্লিক করলাম, পেয়েছে। এবার তৃতীয় পোর্টটি কানেক্ট করছি, 3 নম্বর পোর্টটি আমি কানেক্ট করছি। এবার চতুর্থ পোর্টটি কানেক্ট করছি, এবার পঞ্চম পোর্টটি কানেক্ট করছি। উইনবক্সে যাচ্ছি, পঞ্চম পোর্টটি কানেক্ট করছি। এবার ষষ্ঠ 6 নম্বর পোর্টটি কানেক্ট করছি। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, তারপরেও একটু দেখিয়ে দিচ্ছি। প্রতিটা পোর্ট কানেক্ট করেই দেখিয়ে দিচ্ছি, শুধু এই যে লাইট জ্বলছে এটা দিয়ে না, উইনবক্সে কানেক্ট করে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা পোর্ট কানেক্ট করেই দেখিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে আপনাদের মতো করে দোকানে এসে যতক্ষণ ইচ্ছা প্রয়োজন চেক করে নিতে পারেন। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এখন প্রশ্ন হচ্ছে শুক্র শনি খোলা কিনা? হ্যাঁ, শুক্র শনিবার খোলা থাকে। শুক্রবার কিংবা শনিবারও খোলা থাকে আমাদের মার্কেট, আমাদের দোকান। আশা করব আপনারা আমাদের দোকানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, পছন্দ হলে ক্রয় করবেন, আর পছন্দ না হলে চলে যাবেন। চায়ের আমন্ত্রণ রইল। দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। লাইন পেয়েছে। 11 নম্বর পোর্টটা চেক করছি এবং সর্বশেষ 12 নম্বর পোর্টটি চেক করছি। এবং আবারও বলছি, কুরিয়ারের জন্য অনুরোধ না করে দোকানে আসবেন। যে দোকানে আগে আসতে পারবেন সেই পাবেন। এখানে আমরা কুরিয়ারে দিতে চাচ্ছি না, কুরিয়ারে অনেক ভোগান্তি হচ্ছে। কুরিয়ারে আসলে আমরা চাই না পণ্য দিতে, দামি প্রোডাক্টগুলোর ক্ষেত্রে বিশেষ করে। আপনারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে পণ্য ক্রয় করবেন। আমি আরও একবার জুম করে দেখিয়ে দিচ্ছি। আমি যখন ভিডিও করছি তখন ঘড়িতে বাজে রাত 10টা 22 মিনিট। আমি যদি একটু ঘড়িটা দেখিয়ে দেই, সরি 10টা 23, একটু জুম আউট করে দেখিয়ে দিচ্ছি। ঘড়িতে বাজে 10টা 23। এটি হচ্ছে ডিসেম্বর মাসের 11 তারিখ, ডিসেম্বর মাসের 11 তারিখ 10টা 23। আপনারা যারা দোকানে আসতে পারবেন, দোকানে এসে দেখে নিতে পারবেন, তাদের জন্যই এই ভিডিওটি করা। এবং ভিডিওটি আপলোড করে রাখবো ইউটিউবে, কোনো প্রকার এডিট ছাড়া, এইভাবে করেই দেখতে পাবেন। যে দোকানে আগে আসবেন তিনি ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গিয়ে বিষয়। শুক্র শনিবারও খোলা থাকবে। আমাদের দোকানের কার্ডটি আরও একবার এখানে দিয়ে দিচ্ছি। এ হচ্ছে দোকানের card, Subastu Nazar valley shopping mall, Shahzadpur, Pragati Sarani, Gulshan, Badda, Dhaka. এই সুবাস্তু শুনলেই অনেকে আবার মনে করে ওঠেন বাড্ডা সুবাস্তু না, এটা হয়তো এলিফেন্ট রোড সুবাস্তু, কিন্তু আসলে না, এটা বাড্ডা সুবাস্তু। এলিফেন্ট রোডেও রয়েছে সুবাস্তু, এলিফেন্ট রোডের সুবাস্তু আর বাড্ডা সুবাস্তুর মধ্যে নামের একটু পার্থক্য রয়েছে। বাড্ডা সুবাস্তুর পুরো নাম হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল, আর এলিফেন্ট রোডেরটি অন্য নাম, সুবাস্তু আর্কেড সম্ভবত। আশা করব আপনারা আমাদের দোকানে আসবেন, দেখবেন, চালাবেন, যাচাই করবেন, পছন্দ হলে ক্রয় করবেন, আর পছন্দ না হলে চলে যাওয়ার অপশন তো থাকছেই। আমাদের কাছে মাইক্রোটিকের 1100 X4 এই মডেলটিও অ্যাভেলেবেল রয়েছে। ঠিক আগের মতোই বললাম, দোকানে আসবেন, দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা উত্তম। দেখতে পাচ্ছেন একদম নতুনের মতোই আছে। দোকানে আসবেন, দোকানে আসার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসংখ্য ধন্যবাদ।